আসসালামু আলাইকুম everybody, welcome back to my channel. আপনাদের সাথে রয়েছি আমি সাবিহা। দেখুন spider plant এ কি সুন্দর স্পাইক চলে এসেছে। আমি স্পাইকগুলো বড় হয়ে গেলে নিশ্চয়ই আপনাদের সাথে কোনো ভিডিওতে সেটি শেয়ার করব। আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে hanging plants. হ্যাঙ্গিং প্লান্টসের idea. আমরা প্রায় এই ব্যাপারটা নিয়ে খুব কনফিউজড হয়ে যাই। তো আমার কাছে যে হ্যাঙ্গিং প্লান্টসগুলো রয়েছে আমি সেগুলো দিয়ে আপনাদেরকে একটি আইডিয়া দিতে চেষ্টা করব যে আপনারা হ্যাঙ্গিং বাস্কেটে কী কী প্লান্টস লাগাতে পারেন এবং এগুলো সহজে কেয়ার আপনারা কিভাবে করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আমি thanks জানাতে চাই যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নম্বর ওয়ানে রয়েছে inch plant. এটির কমপ্লিট কেয়ার অ্যান্ড প্রপাগেশন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিভাবে মাটি তৈরি করবেন, কি কি সারের প্রয়োজন রয়েছে, কি কি সারের প্রয়োজন নেই এবং প্রপাগেট কিভাবে করবেন সে সম্পর্কে একটি ডিটেল ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আমি এন্ড স্ক্রিনে ভিডিওটি অ্যাড করে দেব। এই গাছটিকে আপনারা এমন একটি জায়গায় রাখুন যে জায়গায় আসলে ডিরেক্ট সানলাইট পড়ে না, সরাসরি সূর্যালোকে গাছটির পাতা পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে শুধু নিচের দিকে একটি দুটি পাতা থাকে এবং পুরো ডালটার পাতা শুকিয়ে ঝরে যায়, যেটা মোটেও ভালো লাগে না দেখতে। তো কেউ যদি ভুলবশত এরকমটা করেও ফেলেন তাহলে কোনো সমস্যা নেই, শুধু সবুজ অংশটুকু তুলে বা ডালগুলোকে আবার তুলে ছোট ছোট করে কেটে আবার ওই সেম টবে বসিয়ে দিন। এই গাছটিতে পোকামাকড়ের আক্রমণও তেমন হয় না, মাঝে মাঝে মিলিবাগ হতে পারে। সেক্ষেত্রে আপনারা রেগুলার নিম অয়েল স্প্রে করলে মিলিবাগ চলে যাবে। আর শীতকালে গাছটি কিছুটা ঝিমিয়ে পড়তে পারে, কিন্তু ধীরে ধীরে যখন শীতকাল শেষ হয়ে যাবে তখন গাছটি আবার আগের চেহারা ফিরে পাবে। নেক্সট আমরা যে গাছটি নিয়ে কথা বলছি এটি হচ্ছে অর্নামেন্টাল sweet potato vine. এই গাছের পাতাগুলো খুব অ্যাট্রাকটিভ হয়, তাই আপনারা হ্যাঙ্গিং বাস্কেটে এই প্লান্টটিকে লাগাতে পারেন। এই গাছে কিন্তু মিলিবাগের আক্রমণ হয়, তাই মিলিবাগ সম্পর্কে সচেতন হন। গাছের পাতার নিচে চেক করুন যে মিলিবাগ হয়েছে কিনা। প্রথমে হাত দিয়ে সমস্যাটিকে দমন করতে চেষ্টা করুন। গাছে রেগুলার নিম অয়েল স্প্রে করুন, তাহলে সমস্যা থেকে আপনারা অনেকটাই রেহাই পেতে পারবেন। এই গাছের তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, একদম প্রখর সূর্যালোকে এই গাছটি সহ্য করতে পারে না। সেমি শেড এই গাছটির জন্য ভালো হবে। এই গাছটির মাটিও খুব হালকাভাবে তৈরি করা, তেমন কোনো সারের প্রয়োজন হয় না। আমি এটার মাটি তৈরি করেছিলাম ভার্মি কম্পোস্ট, বালি, কোকোপিট মিক্স করে। এটাতে মাটি খুব সামান্যই আছে বলা চলে। এরপরে আমরা যে গাছটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Rhoeo Plant বা বোট লিলি বা অয়েস্টার প্লান্ট। খুবই ইজি টু কেয়ার একটি প্লান্ট। এই গাছের মাটি আপনারা হালকা তৈরি করতে চেষ্টা করুন। সেই সাথে আপনারা অন্য অন্য গাছে যখন লিকুইড ফার্টিলাইজার দেবেন সেখান থেকে এই গাছে সামান্য পরিমাণে লিকুইড ফার্টিলাইজার বছরে দুবার দিলেই যথেষ্ট। এই গাছটি কোথায় রাখবেন সেটি খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। প্রখর সূর্যালোকে রাখলে কিন্তু গাছটির যে সামনের দিক রয়েছে পাতার, ওই দিকটা পুড়ে পুড়ে যেয়ে গাছটি নষ্ট করে ফেলতে পারে। আবার যদি আপনি অন্ধকারে রেখে দেন তাহলে গাছটির যে সুন্দর পার্পল কালারটি রয়েছে এটি চলে গিয়ে সবুজ রং হয়ে যাবে। তো এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। আপনারা এটিকে ইনডিরেক্ট সানলাইট পায় এরকম একটি স্থানে রাখুন, কিন্তু এটি কিন্তু কখনোই ইনডোর প্লান্ট নয়, তাই একদম ইনডোর এটিকে রাখবেন না, এটি রোগ পোকা তেমন হয় না। নেক্সটে আমরা যে গাছটি নিয়ে কথা বলছি এটি হচ্ছে জেব্রিনা বা Wandering Jew. খুব সুন্দর একটি গাছ, আমার চ্যানেলে এটি সম্পর্কে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটি চেক আউট করতে পারেন। জেব্রিনার কেয়ার সম্পর্কে বলতে গেলে প্রথমেই যে টপিকটা আসবে সেটা হচ্ছে পানি। পানি আমাদের খুব সচেতনতার সাথে জেব্রিনাতে দিতে হবে। আপনারা যদি জেব্রিনার কাণ্ডগুলো খেয়াল করেন তাহলে দেখবেন এর কাণ্ডগুলোতে পানি জমা থাকে, সেই সাথে পাতাগুলোও বেশ মাংসল, এতেও পানি জমা থাকে। আপনারা যদি অতিরিক্ত পানি দিয়ে দেন তাহলে কিন্তু গাছটির যে গোড়া রয়েছে সেখান থেকে পচে গিয়ে পুরো গাছটি নষ্ট হয়ে যাবে। তাই এক্ষেত্রে পানি দেওয়ার সময় অবশ্যই গাছের যে মিডিয়া রয়েছে মিডিয়াটি মোটামুটি শুষ্ক হয়ে আসলে 40% to 50% তখন হচ্ছে আপনারা পানি অ্যাড করুন। আর সেই সাথে আমি এটাতে মাঝে মাঝে মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করে দিই, আর মাঝে মাঝে আমি এটিতে পানি নর্মাল ওয়াটার যেটা সেটা স্প্রে করি। That's it, এর বেশি এর কোনো যত্নের প্রয়োজন হয় না। সেই সাথে আমি মাসে একবার এটাতে কম্পোস্ট টি অ্যাড করি। জেব্রিনাতে তেমন কোনো রোগ পোকার আক্রমণ হতে আমি দেখিনি। আপনারা একটি চমৎকার easy to care hanging plant হিসেবে এই গাছটিকে আপনার গার্ডেনে অ্যাড করতে পারেন। নেক্সটে আমরা দেখতে পাচ্ছি spider plant. রিসেন্টলি আমার স্পাইডার প্লান্টে স্পাইক এসেছে, যেটা আপনারা শুরুতেই দেখেছেন। তো গাছটিতে যখন স্পাইকগুলো ঝুলে থাকে টবের চারদিক থেকে তখন কিন্তু দেখতে খুব ভালো লাগে। স্পাইডার প্লান্টের কেয়ারের যে ব্যাপারগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা কোন ধরনের পানি আমরা ব্যবহার করছি। আমাদেরকে চেষ্টা করতে হবে স্পাইডার প্লান্টের সব সময় হার্ড ওয়াটারটাকে অ্যাভয়েড করতে। হার্ড ওয়াটার অ্যাভয়েড করার অন্যতম উপায় হচ্ছে যে আমরা পানিটাকে যদি মোটামুটি একটা বড় বালতিতে ধরে সেই পানিটা 12 ঘন্টা 13 ঘন্টা রেখে দিয়ে তারপরে হচ্ছে গাছে ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা যে গাছের ব্রাউন টিপসের সমস্যা আছে সেটা থেকে অনেকটাই নিস্তার পেতে পারি। সেই সাথে আমরা গাছটিকে অবশ্যই ডিরেক্ট সানলাইটে রাখবো না, আমরা চেষ্টা করব এটিকে ইনডিরেক্ট সানলাইটে রাখতে, যাতে করে গাছের টিপস ব্রাউন হওয়ার যে সমস্যা সেটা থেকে আমরা মুক্তি পেতে পারি। এই ছিল আমার hanging plants নিয়ে একটি ছোট্ট ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks a lot for watching.